এনসিপির জুলাই পদযাত্রা আজ যাচ্ছে টাঙ্গাইল ও গাজীপুরে। সকালে টাঙ্গাইলের সার্কিট হাউজে শহীদ পরিবারের সদস্যদের সাথে দেখা করার কথা রয়েছে এনসিপির আহ্বায়ক সহ কেন্দ্রীয় নেতাদের। এরপর শহরের শামসুল হক তোরণ থেকে পদযাত্রা বের হবে, যা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নিরালা মোড়ে এসে শেষ হবে। পরে সেখানে সমাবেশ করবেন তারা। কর্মসূচি ঘিরে নিরাপত্তা জোরদারে আইন শৃঙ্খলা বাহিনী সদস্য মোতায়েন রয়েছে। টাঙ্গাইলের কর্মসূচি শেষে পদযাত্রা হবে গাজীপুরে। এনসিপির জুলাই পদযাত্রা আজ যাচ্ছে টাঙ্গাইল ও গাজীপুরে। দিনের কর্মসূচি শুরু হবে টাঙ্গাইল থেকে। আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, টাঙ্গাইলে এনসিপির কর্মসূচি ঘিরে প্রস্তুতির সবশেষ কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
সঙ্গীতা, আমরা যেমনটা সকালেই জানিয়েছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা প্রায় ৭ শতাধিক, সেটি শুধুমাত্র পুলিশের সংখ্যাই ৯ শতাধিক এবং এপিবিএন সহ সেনাবাহিনীর যে বাংলাদেশ সেনাবাহিনী সেই সদস্যগুলো কিন্তু রয়েছে। আমার সাথে এখন পর্যন্ত আমরা যদি বলতে পারি মঞ্চ থেকে শুরু করে অন্য সকল প্রস্তুতি মোটামুটি সম্পূর্ণ হয়েছে। আমার সাথে রয়েছে উত্তরাঞ্চল সংগঠক মাওলানা ভাসানী যে রয়েছেন অসংবর্ধিত নেতা, তার দৌহিত্র আজাদ খান ভাসানী। আমরা একটু দুটো বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে সোশ্যাল মিডিয়ায় গতকাল থেকেই কিছু কথা হচ্ছে যে পক্ষে বিপক্ষের, এবং পাশাপাশি এত পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কেন আপনাদেরকে সহযোগিতা করছেন বা নিরাপত্তা দিচ্ছেন, আর আজকের যে পুরো প্রোগ্রামটি, সেই প্রোগ্রামটি আপনারা 25,000-এর মতো লোক সমাগম করতে চেয়েছেন, সেটুকুর প্রস্তুতি কেমন বা কিভাবে সাড়া পাচ্ছেন?
ধন্যবাদ। আপনারা জানেন যে জুলাইয়ে যে গণ অভ্যুত্থানটা হয়েছিল, এই গণ অভ্যুত্থানটা শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীব্যাপী জেনজি নতুন জেনারেশনের শোষণ বৈষম্যহীন বাংলাদেশ শুধু নয়, শোষণ বৈষম্যহীন একটি পৃথিবী গড়ার একটি মেসেজ কিন্তু এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ফলে আমরা আমাদের পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছে আমাদের ডিপ্লয় করার কোনো রিকোয়ারমেন্ট নেই। সরকার মনে করেছে যারা আজকে যারা এই নেতৃবৃন্দ, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আসছেন, এই নেতৃবৃন্দ কিন্তু শুধু জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ নয়। আপনারা জানেন যে এই নাহিদ, আক্তার, হাসনাত, সার্জিস এনারা কিন্তু গণ অভ্যুত্থানের ফেস এবং ওনাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সেটি রাষ্ট্রের, সরকারের। সরকার যেভাবে মনে করেছে সেভাবে তারা নিরাপত্তা দিচ্ছে, এখানে আমাদের কোনো কনসার্ন নেই।
কেমন সাড়া পাচ্ছেন, মানুষজনের সমাগমটা কেমন হতে পারে?
ব্যাপক সাড়া পাচ্ছি আমরা মানুষের কাছে। তরুণদের এই যে গণ অভ্যুত্থানের যে আমাদের ম্যান্ডেট ছিল, অর্থাৎ একটি শোষণ বৈষম্যহীন বাংলাদেশ গড়া, সেই সাথে শুধু ফ্যাসিবাদের পতন না, ফ্যাসিবাদী।
আমরা বুঝতে পেরেছি। আপনারা তারা যেটি বলছিলেন যে জুলাই অভ্যুত্থান বা জুলাইয়ের যে প্রেরণা, সেই প্রেরণাই যে মানুষের তারা অভূতপূর্ণ সাড়া পাচ্ছেন এবং যেটি বলছিলেন যে জাতীয় যে নেতাগুলি রয়েছেন তাদের নিরাপত্তার স্বার্থেই হয়তো বা এ ধরনের কার্যক্রম বা নিরাপত্তা জোরদার করা হয়েছে। সঙ্গীতা।
সোহেল, ধন্যবাদ আপনাকে।